নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের আরেক পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো আজকের পর্বের রিভিউতে আমরা দেখতে পাচ্ছি যে সুদীপার বাবা প্রচণ্ড রেগে আছেন। রাগ করাটাই স্বাভাবিক, কারণ যেভাবে আদিত্যকে তার মেয়ে কথা শুনিয়েছে যে কেউ রাগ করবে। তো উনি বলছেন যে শোন মা, আমি যেমন তোর বাবা তেমন একজন পুলিশও। হ্যাঁ, তুই হয়তো বলবি যে আগামীকালকে আমার রিটায়ারমেন্ট, তবুও যে পুলিশ না সে সারা জীবন পুলিশে পুলিশই থাকে রিটায়ারমেন্টের পরেও। আমি সব জানি বাবা, আমি তোমাকে দেখেছি। তখন তার বাবা উঠে বলে, না তুই কিচ্ছু জানিস না। বলছে আদিত্য স্যার আমার প্রাণ বাঁচানোর জন্য, তোর প্রাণ বাঁচানোর জন্য নিজের ব্যক্তিগত কাজ ছেড়ে ছুটে এলেন। উনি না থাকলে আজকে আমরা এখানে থাকতে পারতাম না একসঙ্গে রে, বুঝতে পেরেছিস? কোনো একটা অনর্থ হয়ে যেত। তোর মনে নেই ছোটবেলাতে তোর যদি সামান্য জ্বরও হতো না, আমি ছুটি নিয়ে তোর পাশে এসে বসে থাকতাম, তোর কাছে থাকতাম। এমন এরকম অনেক অনেক ঘটনা ঘটেছে যে আমি ছুটি নিয়েছি, নিয়ে তোর কাছে থেকেছি। কই তখন তো আমাকে কেউ অভিযোগ করেনি, আমাকে কেউ এভাবে কথা শোনায়নি, আমাকে কেউ প্রশ্ন করেনি যে কেন আমি ছুটি নিয়ে বাড়িতে বসে আছি। তাহলে আজকে আদিত্য স্যারকে তুই কিভাবে কথা শোনাতে পারিস? হুম, কিন্তু তুই আজকে কি করলি? যেই মানুষটা এতটা উপকার করলেন সেই মানুষটাকে এইভাবে কথা শোনালি? ছি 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 ছি, তোর এই অপমানমূলক আচরণটা আমি জানি না উনি কিভাবে নিলেন, কিভাবে সহ্য করলেন, কি ভাববেন উনি। বলছে অনেক লেখাপড়া শিখেছিস তো, অনেক কিছু জানিস তুই, ঠিক বলেছিস, পাবলিক সার্ভেন্ট। কিন্তু মারে, পাবলিক সার্ভেন্টদের কি কোনো জীবন নেই? সুদীপা চুপ করে শুনছে। তাদেরও তো জীবন আছে, তাদেরও তো জীবনে তাদের প্রিয় মানুষেরা আছে। কিন্তু বাবা তোমার মতো তো সবাই নয়। বলে তুই কি করে জানলি, তুই কি করে বিচার করলি যে উনি মানুষটা খারাপ, ভালো নন, খারাপ কি করে বললি? তোর কাছে কোনো প্রমাণ আছে? কি করে তুই একটা মানুষকে খারাপ বলে দিতে পারিস? হ্যাঁ। তখন সুদীপা কান ধরে ক্ষমা চাইছে, সরি আমার ভুল হয়ে গেছে। বলে ক্ষমা যদি চাইতেই হয়, যার সাথে অন্যায়টা করেছিস তার কাছে গিয়ে ক্ষমা চা, আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। এই বলে আবার বসে পড়েন তার বাবা। সুদীপা বলছে আচ্ছা অনেক মেলো ড্রামা হয়েছে, না এবার খেয়ে নাও তো। এই বলে সুদীপাকে উনি খাইয়ে দেন, কিন্তু নিজে খাচ্ছেন না। বলছে পারবি পারবি, কি ভাববেন মানুষ, কি বলবেন যে এই আমি হিমাদ্রিবাবু তার মেয়েকে শিক্ষা দিতে পারিনি। খুব ভাল লাগবে শুনে আমার কথাটা, খুব ভাল লাগবে। পারবি পারবি ক্ষমা চাইতে ওই মানুষটার কাছে গিয়ে পারবি? পারবি না তাই তো? সুদীপা বলছে পারবো পারবো। বলে পারবি? আচ্ছা ঠিক আছে, দে তাহলে খাইয়ে দে। এই বলে সুদীপা খুশি হয়ে যায় আর তার বাবাকে খাইয়ে দিতে থাকে। সুদীপা বলছে আমাদের তাড়াতাড়ি সবকিছু গোছগাছ করে নিতে হবে। বলছে যে কলকাতাতে গেছিলাম, তোকে তো বলা হয়নি, ওরা আটকে রেখেছিল। কলকাতায় একটা বাড়ি দেখে এসেছি বুঝলি, ছোট্ট বাড়ি, ভাড়াও কম, তো ওখানে যাব আমরা। তো এটা শুনে তো সুদীপা খুব খুশি হয়ে যায়। বলছে আমি তোকে আমার বুকে করে নিয়ে যাব কলকাতায়, তাই বলছে। ওদিকে পরমার কথা এখনো বলাই শেষ হয়নি। সে বলছে আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু আমি তখন বড়মা বলছে উফ বাপরে বাপ, ঢুকতে না ঢুকতে এত কথা, ইন্দিরা ওকে নিয়ে এসো ভেতরে, তাই বলছে। অনির্বাণের বউ বলছে ভালো জুটেছে তোমাদের বড় মাকে না এবার। বলে চুপ করো তো, অনির্বাণ বলছে কেস খাইও না। বড় মায়ের মামি বলছে যে বাবা দিনকাল পাল্টেছে, আজকালকার দিনের মেয়ে কি চ্যাটাং চ্যাটাং কথা, শাশুড়িকেও ছাড়ছে না। পরমা বলছে না বলে কি উপায় আছে বলুন তো? বলছে যে আজকে আমি না হয় নতুন এসেছি বাড়িতে, কিন্তু উনি যখন উনি সেই কবেই বাড়িতে এসেছেন, তো সেই সময় সেই সময় আপনারা কথা শোনাতে ছাড়েননি, এখনো সেই কথা শোনাতে ছাড়ছেন না, তাহলে আমাকে কি ছেড়ে দেবেন বলুন? পরমা বলছে আচ্ছা ঠাক হয়েছে, আমি যেরকম এই বাড়িতে বহু বছর আগে বড় বউ হয়ে এসেছিলাম, তেমন তুমিও বড় বউ বড় বউ হয়ে এসেছো, মান রেখো তার। এদিকে পরমা তো ভেতরে ঢোকে, যাওয়ার সময় আবার সে আদিত্যর ছবি দেখছে, আর এবার একটু অভ্র লক্ষ্য করে যে আদিত্যর ছবি দেখছে। মনে মনে বলছে পরমা, আমি তো মনে মনে তোমার ঘরে এসেছি, কেউ জানবে না, কেউ জানবে না, তার ভালোবাসার কথাটা কেউ জানবে না, তাই বলছে আর কি। সুদীপার তো এবার খুব আনন্দ, সে নতুন শহরে যাবে, তার ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করবে। তো বলছে যে বাবা দেখো এবার স্বপ্ন পূরণ হবে আমার। বলে তোর না মা, সবার স্বপ্ন, আমার স্বপ্ন পূরণ হবে। তবে বলছে আমি যদি মরেও যাই, আমি যদি বেঁচে না থাকি, তো বলছে তখন বাবার মুখটা চেপে ধরে নেয়, বাবা তুমি এরকম কথা একদম বলবে না তো, কেন মরার কথা বলছো? বলে না রে মা, তুই কিন্তু অনেক বড় ডাক্তার হোস, দেশের সবচেয়ে বড় ডাক্তার, তাই বলছে। তখন তার পিসি বলছে কেন দাদা তুমি এরকম কথা বলছো বলো তো, তোমার কিছু হলে যে মেয়েটা ভেসে যাবে। এবার কিন্তু এদিকে পরমাকে একটা ঘরে নিয়ে আনা হয়েছে, তার বরের ঘরে। আজকে তো কাল রাত্রি, কেউ কারো মুখ দেখতে পারবে না, একসাথে থাকতে পারবে না। তো ভাই বোনরা খুব মজা করছে এটা নিয়ে। সঞ্চারী বলছে যে, অনির্বাণের স্ত্রী বলছে যে বাবা বউয়ের মুখ তো এখন থেকেই খারাপ, হুম মনে হচ্ছে বরকে ছেড়ে থাকতেই পারবে না। ওদিকে মানে অভ্র বলছে মনে মনে, ইস তোমাকে তো আমি একাই পারছি না, তোমার জন্য একটা গিফটও এনেছি, কি করে দিই, তো এদের সামনে দেখালে তো এরা আমাকে পাগল করে ছাড়বে, তাই বলছে। এদিকে পরমা মনে মনে বলছে আজকের দিনটা অবধি তো পার করে নিলাম, কিন্তু কাল থেকে কি করব, এক ঘরে এক বিছানায় কি করে থাকবো, আমি তো শুভদৃষ্টির সময় তোমারই মুখ দেখেছি আদিত্য, এই বলে আদিত্যর কথাই ভাবছে। ওদিকে তার ভাইরা বলছে, সঞ্চারীকে বলছে যেমন তুমি আজকে নতুন বউয়ের সাথে থেকে যাও, আমরা একটু ভাই ভাই অনেকদিন পর দেখা হয়েছে একটু মজা করি। সঞ্চারী বলছে না গো, তোমাকে কোথাও ছাড়া যাবে না, তারপর তুমি অন্য মেয়ের সাথে কথা বলবে। এদিকে পরমাকে বলছে শোনো, নিজের বরকে না টাইট করে বেঁধে রাখবে আঁচলে, হ্যাঁ একটু ছাড়বে কি হাত ফসকে যাবে, তাই বলছে। এই বলে মানে পরমাকে ধরে উঠিয়েছে আর ওদিক থেকে অভ্রকে কাছাকাছি নিয়ে এসছে। তো তাদের ধাক্কা লাগতেই যাবে কি তারা ম্যানেজ করে নেয়। তো পরমার একটু ইতস্তত বোধ হয়, অভ্র তো পরমার প্রতি একদম লাট্টু হয়ে পড়েছে, এতটাই ভালোবাসে যে কাল থেকে আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না, সত্যি কি যে আছে তোমার মধ্যে, তোমাকে আমি এতটা ভালোবেসে ফেলেছি, এরকম মনে মনে বলছে আর কি। এবার অভ্র বলছে কি করছিস তোরা বলতো, জানা আমার একটু কথা আছে ওর সাথে। বাবা বলে বাবা আজকে এত কথা আছে দাদা ভাই, অনির্বাণরা বলছে। তখন বড় মা চলে এসেছে, বড় মাকে দেখে সব কটা লুকিয়ে গেছে, বলছে কি ব্যাপার সন্ধে হতে গেল, আজকে কাল রাত কেউ কারো মুখ দেখবে না, এ কি তুমি এখানে কি করছো অভ্র? বলে না মানে, তখন বোন বলছে যে ওর কি কথা আছে নাকি বৌদির সাথে? বলে কি আজকে আমার ছেলের প্রথম দিনই এত কথা, মনে মনে বলছে। বলে সত্যি যাও এখান থেকে, তাই বলছে।
আর অভ্র তার বোনকে মারছে, মানে মজা আর কি, যে বলে দিচ্ছে এরকম কথা। এবার সবাই বেরিয়ে গেলে পরমার শাশুড়ি তার সাথে কথা বলছে যে তুমি চিন্তা করো না, আর কেউ আসবে না এই ঘরে, তুমি তো খুব টায়ার্ড, একটু বিশ্রাম নাও, আর রাতের বেলা আরশি বা সঞ্চারী কেউ একজন থাকবে তোমার সাথে। যেহেতু মুখ ভার কেন, হাসো, হাসতে হয়। তারপরে বলছে যে আমি রান্নাঘরে যাচ্ছি, যাবে? তাহলে তোমাকে কিছু দেখিয়ে দিতাম যে কালকে কালকে তো তোমার বউ ভাত, তোমাকে তো রান্না করতে হবে। তখন বলছে যে আমি কটা ফোন কল করার আছে, আমি একটু পরে আসি। তখন বলছে কেন, কাকে ফোন করবে, মা বাবাকে ফোন করে শ্বশুরবাড়ি নিন্দে করবে? এতক্ষণ কি কি হলো, তুমি কি কি শোনালে, শাশুড়ি কি কি শুনিয়েছে, নিন্দে করবে? হুম, ঠিক আছে ভালো করো, এই বলে চলে যায়। তখন পরমা গিয়ে দৌড়ে কিন্তু দরজাটা লাগিয়ে দেয়, বলছে এখন কেউ আসবে না, এই সুযোগে ফোনটা করে নি। এই বলে আদিত্যকে ফোন লাগিয়েছে। আদিত্যকে ফোন করেছে, আদিত্য রিসিভ করেছে, বলছে আদিত্য আমার বিয়ের দিন তোমাকে ওইভাবে চলে যেতে হলো? বলে না, আসতেই হতো, এমার্জেন্সি ছিল। ওদিকে দেখা যাচ্ছে সুদীপাও হাঁটতে হাঁটতে আসছে, সম্ভবত আদিত্যর বাড়িতে আসছে ক্ষমা চাইতে। এদিকে বড়মার নিচে এসে আদিত্যর বাবাকে বলছে যে কালকে তো ভাত খাবো, নতুন শাড়িটা কেনা হয়েছে তো, কি ব্যাপার কেউ উত্তর দিচ্ছ না কেন? আদিত্যর মাকে বলছে আদিত্যর বাবা কি ব্যাপার উত্তর দিতে পারছো না, কাপড়টা কেনা হয়েছে কিনা? বলে হ্যাঁ কেনা হয়েছে তো। বলে ও আচ্ছা ঠিক আছে তাহলে। এই বলে সব কালকে অ্যারেঞ্জমেন্ট দেখতে চলে যায় বড় মা, আদিত্যর বাবা, এরা সবাই মিলে। আর ওদিকে এই সুযোগে অভ্র এবার ওপরে যাচ্ছে, ঠিক অভি দেখেছে, অভি গিয়ে বলছে কি ব্যাপার কোথায় যাচ্ছিস? বলে দিব একটা বাড়ি। এই বলে ভাই নিচে চলে যায় আর অভ্র যাচ্ছে ওপরে। আর এদিকে আদিত্যর সাথে কিন্তু পরমার কথা চলছে। আদিত্য বলছে আমি না এলে মেয়েটার ফিউচারটা শেষ হয়ে যেত, মেয়েটার খুব ব্রাইট ফিউচার, ব্রাইট ভালো, মেয়েটাও ভালো। বলে তাই নাকি? পরমা বলছে যে কি যেন নামটা বলছিলে, সুদীপা তাই তো? বলে হ্যাঁ সুদীপা মিত্র, এই অঞ্চলেরই মেয়ে। তখন সুদীপা অলরেডি চলে এসেছে ঘরের বাইরের কথা শুনতে পাচ্ছে। পরমা বলছে বাবা তুমি এরকম ভাবে কারো ব্যাপারে ভাবো? বলে সত্যি মেয়েটার ব্রাইট ফিউচার, আর মেয়েটা গ্রামের সব থেকে ভালো মেয়ে আর ভালো স্টুডেন্ট, ও প্রথম ডাক্তার হবে এই গ্রামে। সুদীপা বলছে বাবা আমার বিষয়ে তো ভালো ভালো কথা উনি কাকে বলছেন? পরমা বলছে আমি আমার কি হবে, আমি অন্য একজনের সাথে কিভাবে থাকবো? এই কথাটা কিন্তু অভ্র শুনে ফেলে, অবাক হয়ে যায় শুনে। মানে আদিত্য বলছে ভুলে যাও, ভুলে থাকার চেষ্টা করো। বলে সেটা সম্ভব নয়। অভ্র সব শুনছে। বলছে আমার হয়তো এই বাড়িতে আসার কথা ছিল, কিন্তু সেটা তো অন্য কারো হাত ধরে নয়, তোমার হাত ধরে। অভ্র শুনে অবাক, সেখানে আমি অন্য কারোর সঙ্গে কি করে সুখী থাকবো বলো তো? বলছে এমনকি আমি কাউকে বলতেও পারবো না যে আমি এই বাড়িতে এসেছি একমাত্র তোমার কথা ভেবে এসেছি আদিত্য। আর অভ্র শুনে ফেলে আর কি করবে, গিফটটাকে ধরে মুচড়াচ্ছে, মানে চোখে জল। এটা যেমন করে বের করেছিল তেমন করে পকেটে ঢুকিয়ে নিয়ে ফেরত যাচ্ছে। দরজায় শব্দ হয়ে যায়। পরমাজি বলে কে? দেখে যে অভ্র। তখন দুজনে দুজনের দিকে তাকাচ্ছে। এদিকে সুদীপা নক করছে, আদিত্য বলছে কে? বলে আমি, আসলে আমার নাম শুনে না আমি থমকে গেছিলাম, বিশ্বাস করুন আমি আপনার কোনো কথা শুনিনি, আমি আপনাকে সরি বলতে এসেছি। বলে আড়ি পেতে কথা শোনার জন্য? বলে আমি আড়ি পাতিনি। পরমা বলছে তুমি কি কিছু বলবে? বলে আসলে তুমি তোমার ফোনে কথা সেরে নাও, আমি তারপরে বলছি। বলে না হয়ে গেছে। বলছে আমি তোমাকে কিছু কথা বলতে এসেছিলাম। কাঁদতে কাঁদতে গলা কাঁপছে। বলে হ্যাঁ বলো। বলছে আমাকে কালকে সকালেই চলে যেতে হবে, এমার্জেন্সি।
বলছে যে বাড়িতে সবাই জানে? বলে না, তোমাকেই প্রথম জানালাম। চলে যাচ্ছে, আবার ফিরে তাকাচ্ছে, বলছে সরি পরমা, আমাদের ফুলশয্যা হলো না। মানে ও এই শকিং ব্যাপারটা জানতে পেরেই চলে যাচ্ছে, না হলে কিন্তু ছুটিতে ছিল। বলছে আমি সরি বলতে এসেছি। তখন আদিত্য বলছে ঠিক আছে বেশ, সরি নিলাম, এবার আপনি আসুন। দিয়ে বসে পড়ে। বলছে দেখুন আমি না যেচে পড়ে আসিনি, আমার বাবা আমাকে বলেছেন তাই আমি সরি চাইতে এসেছি। বলে ঠিক আছে বেশ, আপনি এবার আসুন, আমি শুনলাম তো আমার মেজাজটা ঠিক নেই। বলে শুনুন, আপনার মেজাজ আমার জন্য, আমি তার জন্য দায়ী নয়, ওই পরমা তার জন্য আমার মেজাজ খারাপ হয়েছে, আপনি বুঝুন। আদিত্য বলছে কি, মানে পরমার নামটা শুনতে পেয়েছো তো ফোনে? বলছে যে হ্যাঁ, আপনার পরমার জন্য মেজাজ খারাপ হয়েছে, আপনি তার সাথে বুঝে নিন, আমাকে কেন বলছেন? আর হ্যাঁ, কালকে বাবার রিলিজ অর্ডারটা নিয়ে আসবেন, না হলে কিন্তু আপনি আমার রাগ দেখবেন। এই বলে চলে যাচ্ছে। তখন আদিত্য বলছে দাঁড়ান। আদিত্য বলছে সন্ধে হয়ে গেছে, চলুন আপনাকে পৌঁছে দিয়ে আসি। বলে একদমই নয়, অনেক করেছেন আমার জন্য, আর দরকার নেই, আপনি তো আমার জীবনের দায়িত্ব নিতে যাচ্ছেন না, তাই এত সবের দরকার নেই। এই বলে চলে যায়। এদিকে পরদিন সকালে অভ্র রেডি হয়ে গেছে, সবাই কাঁদছে। বড়মা বলছে আমি কিচ্ছু বুঝতে পারছি না, তো বউ ভাত হলো না, মেয়ের বাড়ি থেকে সবাই চলে আসবে, বাবা মা আসবে, আমি কি উত্তর দেব? খুব কাঁদছে। তো বোন বলছে আমি তোকে বলেছিলাম তুই বাধা পড়ে গেছিস, তুই আর যেতে পারবি না, আর তুই আজকেই চলে যাচ্ছিস, তোর তো বিয়ের অনুষ্ঠানও সম্পূর্ণ হলো না। তখন বোনকে জড়িয়ে ধরেও কাঁদছে অভ্র। বলে না রে কি করবো বল, এমার্জেন্সি তো। তার মাকে বলছে বলবে অমুক চৌধুরীর বংশধর, এরকম একটা ব্যাপার। তো বলছে দেখ যেটা হওয়ার সেটা তো হতোই না বল। আর তার বউয়ের বলা সেই কথাগুলো ভাবছে, পরমার বলা যে আমাকে তো এই বাড়িতে আসতেই হতো, কিন্তু অন্যের হাত ধরে নয়, তোমার হাত ধরে আদিত্য, সেই কথাটা ভাবছে, তাই তো চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ, আশা করি তোমাদের খুব ভালোই লেগেছে। আর পরের পর্ব দেখার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকবে। তো সবাই ভালো থেকো, পরের পর্ব দেখার জন্য সবাই অপেক্ষা করো। আর আজকের পর্বের রিভিউ দেখতে, মানে পুরো ব্যাপারটাকে ডিটেলসে দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রেখো। টাটা।